আমি একজন নারী কথা বলছি, আমি বিশ্বাস করি জামায়াতে ইসলামী যদি, আপনারা তো অনেক দলের ক্ষমতা শাসন দেখেছেন, আজকে আমার মনে হলো জামায়াতে ইসলামী যদি কখনো ক্ষমতায় আসে নারীর অধিকার প্রতিষ্ঠিত হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে গতকাল পঞ্চগড় জেলা জামাতের সমাবেশ হয়েছে। তো ওই সমাবেশে হিন্দু নেতারা বক্তব্য দিয়েছেন এবং জামাতের নেতাকর্মীরা তো বক্তব্য দিয়েছেন। সেখানে একজন মহিলা বক্তব্য দিয়েছে। তো ওই মহিলার বক্তব্য নিয়ে পুরা সোশ্যাল মিডিয়া তোলপাড়, মানে জামাতের উপর ফতোয়া আসতেছে, জামাতে ইসলামের সমাবেশে কেন মহিলারা বক্তব্য দিবে, এবং এটা নিয়ে বিএনপিরাও অপপ্রচার চালাচ্ছে। তো এই বিষয় নিয়েই আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে। আপনারা পুরো ভিডিওটা দেখলেই আসল বিষয়টা বুঝে যাবেন। আশা করছি আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। তো দর্শক, আপনারা স্ক্রিনে যেই মহিলাটাকে দেখতে পাচ্ছেন, এই মহিলা কি বক্তব্য দিয়েছেন সেটা আমরা আগের ভিডিওতে আপনাদের দেখাইছি। আপনারা যারা আগের ভিডিও দেখেননি, সন্ধ্যা 7টার দিকে দেখেন, আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, ওই ভিডিওতে আপনারা এই মহিলার বক্তব্য পাবেন।
আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার প্রিয় পঞ্চগড়বাসী, আসসালামু আলাইকুম। আজকে আমার জন্য একটি খুব আবেগঘন দিন। পঞ্চগড়ের এই সুগার মিল মাঠে আমার বাবা আপনাদের সন্তান শফিউল আলম প্রধানের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। শফিউল আলম প্রধানের মৃত্যুর পর যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যে রাজনৈতিক দলটি আমাদের সুখে দুঃখে পাশে ছিল সবসময়, তার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি পঞ্চগড়ের মানুষের সুখে দুঃখে সবসময় পাশে থাকবে বাংলাদেশ জামাতে ইসলামী। আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিতে চাই আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন চাচা ডক্টর শফিকুর রহমান, ডক্টর হালিম চাচা এবং অন্যান্য যত অতিথি এসেছেন, আপনারা আমাদের পঞ্চগড়ে এসেছেন, আমি ধন্যবাদ জানাতে চাই। এবং আরো ধন্যবাদ জানাতে চাই, আপনারা দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যাচ্ছেন। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে 16 বছর যেভাবে ছিলেন, এখন আরো উজ্জীবিত করছেন। এবং আজকে আমি দেখলাম যে এত সুশৃঙ্খল একটি জনসভা পঞ্চগড়ের মাটিতে। আমার পিতা মরহুম শফিউল আলম প্রধান সবসময় বাংলাদেশ ছাত্র শিবিরের কথা বলতো যে এত সুশৃঙ্খল একটি দল। আমি মনে করি প্রতিটি রাজনৈতিক দলের এই সুশৃঙ্খল, এই জামাতে ইসলামীর দর্শন ধারণ করা উচিত। দর্শন রাজনৈতিক মতামত ভেদাভেদ হতে পারে, কিন্তু এই সুশৃঙ্খলতা, এই যে মানুষকে সম্মান দেওয়ার এই যে ঐতিহ্য, দেশের মানুষের কথা বলার ঐতিহ্য, ইসলামী মূল্যবোধ ধরে রাখার ঐতিহ্য, এই যে সনাতন ধর্মের একজন ভাই আজকে বললেন, আমি একজন নারী কথা বলছি, আমি বিশ্বাস করি জামায়াতে ইসলামী যদি, আপনারা তো অনেক দলের ক্ষমতা শাসন দেখেছেন, আজকে আমার মনে হলো জামায়াতে ইসলামী যদি কখনো ক্ষমতায় আসে নারীর অধিকার প্রতিষ্ঠিত হবে।
তো এখন পুরো বিষয়টা আপনাদের একটু খোলাসা করে বলি। আপনারা স্ক্রিনে যে মহিলাকে দেখতে পাচ্ছেন ইনি কে আসলে? এদেশের মুসলিম জাতীয়বাদী একটি দল জাগপা। আপনারা জানেন জাগপা নামে একটা দল আছে বাংলাদেশে, এবং তার একজন নেতা, তিনার নাম হচ্ছে রাশেদ প্রধান। তিনি বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের যে কোনো প্রোগ্রামে তিনি যান এবং অসাধারণ অসাধারণ বক্তব্য দেন। এর আগে আপনাদের অনেক ভিডিও দেখাইছি। তো মরহুম শফিউল আলম প্রধান ছিলেন প্রতিষ্ঠাতা সভাপতি। এই জাগপা দলের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন মরহুম শফিউল আলম প্রধান। তিনার বাড়ি হচ্ছে পঞ্চগড়। শফিউল আলম প্রধানের মেয়ে তাসমিয়া প্রধান এখন সেই দলের সভাপতি। তাহলে জাগপা দলের বর্তমান সভাপতি হচ্ছে শফিউল আলম প্রধানের মেয়ে ব্যারিস্টার তাসমিয়া প্রধান। পঞ্চগড়ে তাদের একটা ভালো পরিচিতি আছে। পঞ্চগড় জেলা জামাতে ইসলামের সম্মেলনে তাসমিয়া প্রধান বক্তব্য দিয়েছেন। ব্যাস, এতটুকুই। এক শ্রেণীর মুরিদ এবং কওমের একটি অংশ জামাতের বিরুদ্ধে একটা ইস্যু পেয়ে গেছে, এটা নিয়ে ফতুয়াবাজি শুরু করে দিয়েছে। মানে এমন এমন কথা বলতেছে, এটা কেমন ইসলামিক দল, সেখানে মহিলারা কেন যাবে, এরকম কথা বলতেছে। এবং তারা মানে বিএনপিরা এবং কওমের একটা অংশ চরমোনাই পীরের একটা আগের একটা ভিডিওতে এই ভিডিও লেগে কাটছাট করে তারা এই ভিডিওটা প্রচার করতেছে। তো দর্শক, সর্বপ্রথম আমরা চরমোনাই পীরের ওই ভিডিওটা আপনাদের দেখাবো, যে ভিডিওটা এই কওমের একটা অংশ এবং বিএনপিরা প্রচার করতেছে। তো চলুন আমরা সেই ভিডিওটা আগে দেখে আসি।
খবরদার, ইসলামের নামে কোনো বিপর্দা মহিলাকে কোনো জনসভায় আনা যাবে না। ইসলামী হুকুমতের নামে কি শুরু করেছেন আপনারা? শুরুটা কি করেছেন? ইসলাম শব্দ বাদ দিয়ে দেন, ইসলাম শব্দ বাদ দিয়ে যা মনে চায় তাই করেন, কিন্তু ইসলাম শব্দ লাগিয়ে বিপর্দা আপনাদের জনসভায় মহিলা থাকবে এরকম ইসলাম আমরা দেখতে চাই না। ধোঁকাবাজি করবেন না, ইসলামের নাম দিয়ে যা ইচ্ছা তাই করবেন, এটা বাংলাদেশের মানুষ মানবে না, মানতে পারে না।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন। তো কওমের ভাইরা যারা জামাতে ইসলামের এই প্রোগ্রামে মহিলার বক্তব্য নিয়ে ফতুয়া ঝাড়ছেন, তাদেরকে আমি কয়েকটা পিকচার দেখাবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মরহুম শাহ আহমদ শফি, তিনিও শেখ হাসিনার সাথে আছে। তারপরে মরহুম আল্লামা আজিজুল হক সাহেব, তিনিও খালেদা জিয়ার সাথে আছেন, এবং চরমোনাই পীর তিনি তো আসেনি, এবং অন্যান্য অনেক আলিম ওলামারা তারা কিন্তু মহিলাদের সাথে আছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
তো দর্শক, এখন কথা হলো, আপনারা বুঝতে পারলেন যে এখন জাগপা দলের সভাপতি তাসমিয়া, ব্যারিস্টার তাসমিয়া, তো তাহলে তিনি একটা দলের সভাপতি, তার মানে একটা দলের প্রধান, গণতান্ত্রিক একটা দলের প্রধান। আওয়ামী লীগের শেখ হাসিনা যেমন প্রধান, বিএনপির খালেদা জিয়া যেমন প্রধান, আবার নাঙ্গলের যে একজন আছে রওশন এরশাদ, এরা যেমন প্রধান একটা দলের, এইরকম জাগপা দলের প্রধান এই মহিলা। তো এখন জামাতে ইসলামী যেহেতু গণতান্ত্রিক রাজনীতি করে, তাহলে তো অবশ্যই একটা দলের প্রধান নেত্রী হোক আর নেতা হোক, তিনি অবশ্যই জামাতে ইসলামের প্রোগ্রামে বক্তব্য দিতেই পারেন এবং পঞ্চগড়ে তাদের একটা পরিচিতি আছে এবং ওই দলের সভাপতি যিনি, তিনার বাড়ি হচ্ছে পঞ্চগড়, তাদের ভালো একটা পরিচিতি আছে। তো এটা নিয়ে ফতুয়াবাজি করার আমি কিছুই দেখি না, শুধু জামাতে ইসলামকে পচানোর জন্য, জামাতে ইসলামকে বিতর্কিত করার জন্য তারা এসব করতেছে। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
চরমোনাই যাই বলুক, জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের প্রোগ্রামে কর্মসূচিতে দুইটা চমৎকার অগ্রগতি, দুইটা সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করছি। আমি এটা অ্যাপ্রিসিয়েট করছি এবং এটাকে লেজিটিমেট করছি এবং এ ধরনের কার্যক্রম আমরা আরো বেশি বেশি দেখতে চাই। রাজনীতির বৃহত্তর স্বার্থে, ইসলামের বৃহত্তর স্বার্থে, ইসলাম সম্পর্কে, ইসলামী রাজনীতি সম্পর্কে মানুষের যে ভুল ধারণা সেগুলো অপনোদন করার স্বার্থে আপনারা আপনাদের মন্তব্য জানাবেন দর্শক, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা নিয়ে সমালোচনা হচ্ছে, এমনকি জামাত শিবিরেরও অনেকে এটা নিয়ে বিব্রত। শুধু বিব্রত না, বাংলাদেশে এই কাজ জামাত শিবির করে টিকতে পারছে না, তারা এই কাজ থেকে পিছু হটছে, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, ঘটনাটা কি? জামাত ইসলামের একটা প্রোগ্রামে দেখা গেছে আমিরে জামাত বসা, তার পাশে মাওলানা আব্দুল হালিম বসা, তার পাশেই এক নারী বসা, এবং সেই নারী জামাত ইসলামের এই প্রোগ্রামে বক্তব্য দিয়েছেন। সেই নারী কোন ধর্মের কি এটা দেখার বিষয় না, তিনি একজন নারী, তিনি অবশ্যই জামাত ইসলামের কোনো রোকন নন, সিগনিফিক্যান্ট, এর মানে সমাজে গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি, তিনি হতে পারেন সংখ্যালঘু বা একজন নারী জাস্ট। আর একটা প্রোগ্রামের ছবি বেশ কিছুদিন আগে ভাইরাল হয়েছিল, শিবির সেটা তাদের পেজে রাখতে পারেনি, এবং এই যে নারীর ছবি বা এটাও জামাত তারা অফিসিয়ালি প্রচার করেনি, কিন্তু ঘটনা ঘটেছে কিন্তু প্রচার করেনি। কারণ এটা নিয়ে চরমোনাই সহ আরো অনেকে তোলপাড় তৈরি করে দেওয়ার চেষ্টা করছে যে এদের কাছে শরীয়ত নাই, বেপর্দা, শরীয়তের কোনো স্থান নাই, বেগানা একজন নারী কিভাবে স্টেজে উঠায়, পর্দার কোনো গুরুত্ব নাই, নানান কথাবার্তা, এ বিষয়ে আলোচনা করব। কিন্তু আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি, চমৎকার কাজ হয়েছে, এটা জামাতের একটা ডেভেলপমেন্ট। শিবিরের একটা প্রোগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে এক নারী শিক্ষার্থী বক্তব্য দিয়েছিল, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ওই নারী শিক্ষার্থী কথা বলছেন। এই ছবি শিবির তাদের অফিসিয়াল ফেসবুক পেজে প্রচার করেছিল, কিন্তু সেখানে রাখতে পারেনি। নানান নেতিবাচক কমেন্টের ফলে শিবির সেটা ডিলিট করে দিতে বাধ্য হয়েছে। যদিও ওই নারী শিক্ষার্থী তিনিও অনুরোধ করেছেন শিবিরকে যে এই ছবি ডিলিট করে দিতে। তো দর্শক, এই দুইটা কাজ কেমন হয়েছে? এটাকে ভুল? আসলে কি পর্দার লঙ্ঘন? প্রথমে আমাদের বুঝতে হবে, আমি একটু ব্যাকগ্রাউন্ড থেকে আসি। জামাত ইসলামীর রাজনীতি সম্পর্কে 5 আগস্টের পরের একটা অবজারভেশন আপনাদেরকে জানাই। ইউরোপ এবং আমেরিকার, ইউরোপ আমেরিকা একটা moderate religion based democratic political party হিসেবে জামাত ইসলামীকে যথেষ্ট রেসপেক্ট করে এবং মূল্যায়ন করে। জামাত ইসলামীকে তারা এক্সট্রিমিস্ট, ফান্ডামেন্টালিস্ট এরকম কিছু মনে করে না। জামাত ইসলামীকে তারা গণতান্ত্রিক মনে করে। কিন্তু নারীদের অধিকার প্রশ্নে জামাত সম্পর্কে তাদের যথেষ্ট আপত্তি রয়েছে। আমি যদি সহজভাবে বলি, ইউরোপীয় ইউনিয়ন মনে করে যে নারীদের ক্ষমতায়ন জামাত করবে না, সব ঠিকঠাক থাকবে, কিন্তু নারীরা পিছিয়ে পড়বে, অতএব এই জামাতকে ক্ষমতায় আসতে অ্যাটলিস্ট আমরা সমর্থন করতে পারি না, এরকম একটা ভাব। সরাসরি তো এরকম বলে না, কিন্তু নানানভাবে ডিপ্লোমেটিক ল্যাঙ্গুয়েজ দিয়ে তারা এটা বোঝানোর চেষ্টা করে। জামাত ইসলামী বলতে এখানে টোটাল ইসলামপন্থীদের সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি এটা যে তারা মনে করে ইসলাম মানে ইসলামী দল মানে বাংলাদেশে তারা নারীদেরকে আফগান বানিয়ে দিবে, তাদের পড়াশোনার অধিকার, তাদেরকে বাধ্য করবে একটা নির্দিষ্ট পোশাক পরতে, এরকম একটা পারসেপশন অনেকের মধ্যে আছে। এবং বাংলাদেশেও অনেক উদার নারীবাদীদের মধ্যে এই পারসেপশন যে জামাত ক্ষমতা আসলে মনে হয় তাদেরকে বাধ্য করা হবে। তো এই কুধারণার, এই ভুল ধারণার বিপরীতে আমি মনে করি জামাত ইসলামীকে এরকম যে একটা প্রমাণ দেওয়াটা ভালো যে না, তারা নারীদের ক্ষমতায়নে বিশ্বাস করে, তারা পর্দার আমল পুরোপুরি করে, একই সাথে অন্যের উপর চাপিয়ে দেয় না। তারা মানুষকে দাওয়াত দেয় কিন্তু চাপিয়ে দেয় না, সবার সাথে চলতে তারা প্রস্তুত, তারা কাউকে কোনো কিছু বাধ্য করার পক্ষে নয়। এবং নারীদের কোনো অধিকার নেই, নারীরা কিছু করতে পারবে না, জামাত ইসলামীতে নারীদের কোনো স্থান নেই, বিষয়টা এরকম না। অভিজাত নারীরা, বিভিন্ন শ্রেণী পেশার নারীরা জামাত ইসলামী করে। জামাত ইসলামী না করলেও জামাতের সাথে মিশতে পারে, তারা জামাত ক্ষমতা আসলে তাদের দেশে থাকতে পারবে, তাদের কার্যক্রম স্বাধীনভাবে করতে পারবে। এটা বোঝানোর জন্য হলেও ইউরোপীয় ইউনিয়ন বা এই যারা ভুল ধারণা করে ইসলামপন্থীদের ক্ষমতা আসার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে, তাদের বোঝানোর জন্য হলেও এটা দেখানো উচিত। দেখেন এখন যে ঘটনাটা ঘটেছে, নারী জামাত ইসলামীর বা শিবিরের স্টেজে উঠেছে, বক্তব্য দিয়েছে। প্রথম কথা হচ্ছে এরা জামাত ইসলামীর কোনো রোকন বা কর্মী নয়, জামাত ইসলামীর প্রোগ্রামে এসেছে। এখন জামাত পর্দার বিধান জামাত আমল করে এবং সেটা বাধ্যও করে। কাকে বাধ্য করে? শরীয়ত অনুযায়ী যাকে বাধ্য করা যায় তাকে বাধ্য করে, যাকে বাধ্য করা যায় না তাকে বাধ্য করে না। যেমন শরীয়ত অনুযায়ী জামাত শিবিরের লোকজন তাদের অধস্তন যারা, তাদের স্ত্রী, কন্যা, এদেরকে বাধ্য করে যে পর্দা করতে হবে। জামাত শিবিরের মধ্যে প্র্যাকটিস আছে, অতএব আপনি জামাত শিবির পর্দার লঙ্ঘন করে কথা বলতে পারেন না। হ্যাঁ, জামাত সংগঠন হিসেবে তাদের রোকনদের উপর এই বিধান চাপিয়ে দিতে পারে। তাদের রোকনরা কেউ বেপর্দায় ঘুরে কোনো মহিলা রোকন দেখাতে পারবেন? পারবেন না। কোনো মহিলা রোকন বেপর্দায় স্টেজে উঠেছে, কোনো এক্সাম্পল আছে? নেই। অতএব শরীয়ত যাদেরকে বাধ্য করতে বলেছে বা বাধ্য করার অধিকার দিয়েছে, জামাত ঠিকই তাদেরকে পর্দার জন্য বাধ্য করে, শিবির তাদেরকে করে। এবার আসেন ইন্টারাকশনের যে বিষয়টা। এখন চরমোনাইয়ের ভাইরা সমালোচনা করছেন, কিন্তু তারাও তো নারীদের সাথে, বেপর্দা নারীদের সাথে এরকম ইন্টারাকশন করেন বা এটা করতে বাধ্য, এতে শরীয়তের কোনো বাধা নেই, তারাও বাধা মনে করেন না। যেমন নারী টকশো উপস্থাপন করে, সেখানে চরমোনাইয়ের নেতারা নিয়মিত যায়, বক্তব্য দেয়, এটা একটা ইন্টারাকশন, তিনি ডেকেছেন, যাচ্ছেন। আবার বিভিন্ন জায়গায় ডিসি অফিস, ডিসি নারী, সেই ডিসি অফিসে চরমোনাইয়ের লোকজন যায়, সেখানে কথা বলে, তার সভাপতিত্বে আলাপ আলোচনা করে। ইউএনও নারী আছে না, চেয়ারম্যানের লোকজন যায়, হতেই পারে, তারা তো এটাকে হারাম বলে না, বা এটা ওই নারীকে পর্দা করতে বাধ্য করা বা সেখান থেকে চলে আসা, এটা তো আর তার কাজ না, এটা তো শরীয়ত না, এটা তো তারাও একমত। যেমন শায়েখে চরমোনাই বরিশাল সিটি কর্পোরেশন মেয়র পদে নির্বাচন করেছিলেন, এখন তিনি যদি বিজয়ী হতেন তাহলে শপথ নিতে যেতেন কার কাছে? শেখ হাসিনার কাছে। এখন শেখ হাসিনা তো পর্দা করে না, সেখান থেকে চলে আসতেন। যদি এমপি হতেন চরমোনাইয়ের লোকজন, এমপি হলে তারা শপথ নিতেন স্পিকারের হাতে, স্পিকারের কথায় উঠতেন বসতেন, স্পিকার মাইক থামিয়ে দিলে বসে যেতেন, মাননীয় মাননীয় বলতে হতো। এটা সিস্টেম, এই সিস্টেমটা পরিবর্তনের চেষ্টা করছে, সব জায়গায় ইসলামাইজ করার চেষ্টা করছে, কিন্তু বর্তমান বাস্তবতায় যতটুকু ইন্টারাকশন করতে হয় ততটুকু তো মেনে নিচ্ছে, বরং এটা মেনে নিয়ে পর্দা করছে। সাপোজ চরমোনাইয়ের লোকজনকে কোনো নারীর সাথে মিটিং করতে হচ্ছে, সেই নারীকে দেখে তারা চোখ অবনমিত করবে, দৃষ্টি অবনমিত করবে, নিচের দিকে তাকিয়ে থাকবে, এটাই পর্দা, এটাই শরীয়ত, সেটা করছে। কিন্তু ইন্টারাকশন বাদ দিয়ে দিতে হবে, এটা তো পর্দা না। তারা এই সমাজের পার্ট অ্যান্ড পার্সেল, আপনি তাকে বাধ্য করতে পারেন। আল্লাহ রাসূল কি অন্য সম্প্রদায়ের লোককে পর্দা করতে বাধ্য করতেন? করতেন না। তাদের সাথে মিশতেন না? মিশতেন, কথা বলতেন, কিন্তু পর্দা লঙ্ঘনের দৃষ্টিতে তাকানো যাবে না, জাস্ট এতটুকু। এজন্য জামাত ইসলামী যেটা করেছে এটা চমৎকার করেছে, এখানে পর্দার কোনো লঙ্ঘন নেই এবং এখানে বেপর্দা প্রমোট করার কিছু নেই। এটা অহরহ হচ্ছে, সব জায়গা হচ্ছে, সব জায়গা চলছে, এবং ওই নারীদেরকে বা নারীদের ছবি, নারীদের খবর চরমোনাইয়ের লোকজন দেখছে, কিন্তু এর মধ্যেই যতটুকু পর্দা করা যায়। এই জন্য জামাত সর্বোচ্চ পর্দা করছে, শিবির সর্বোচ্চ পর্দা করছে, পর্দার আয়াত হাদিস আমল করছে, কোনো সমস্যা নেই। এই জিনিসগুলো বরং অনেক মানুষের ভুল ধারণা দূর করার জন্য জরুরি। এরকম আরো বেশি বেশি নারীদের স্টেজে উঠানো দরকার বলে আমি মনে করি। এতে শরীয়তে কোনো গুনাহের কাজ নেই। গুনাহ হচ্ছে আপনি যদি মজা নেয়ার দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকেন। এখন এটা তো আমরা বিশ্বাস করি এটা জামাতের কেউ করে না। আর বক্তব্য শোনা, ওটা শেখ হাসিনা খালেদা জিয়ার বক্তব্য আপনারা সবাই শুনতেন, জামাতের লোকজন এখানে শুনেছে, নারীদের খবর নিয়মিত আপনারা শুনেন। এখন শুধু জামাতের বিরুদ্ধে ফতোয়াটা কেন? এই কাজ তো আপনারাও করেন সবাই। অতএব জামাত যা করেছে এটা ঠিক আছে।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন, আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো যারা সমালোচনা করতেছে তারা কিন্তু জামাতে ইসলামের বিরোধিতা করে বলেই সমালোচনা করতেছে, এটার কোনো যুক্তি নেই। আপনারা আসল বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই সমালোচনার জবাবটা সবার কাছে পৌঁছে যায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।